দাদু, ওই আজকে মনে করো ইউটিউবের দর্শকদের জন্য তুমি একটা মানে ভয়ানক বশীকরণ দিবে, ওই শ্মশানিক বশীকরণ, যেটা সতীর সিঁদুর। হ্যাঁ, সতীর সিঁদুরটা ওইটা দিবা। তো তুমি ওটা বলে দাও, তোমার মুখে বলে দাও। আমি ভিডিও করে দিয়ে দিয়েছি আগে, তারপরেও তুমি দিয়ে দাও। আর একটা কথা, আমার তো ঠাকুমা মারা গেছে না, যে সিঁদুরটা ছিল ওই পূর্ণিমার দিন, তো সেই সিঁদুরটা আগে আমার কাছে ছিল, সেটা অল্প একটুখানা ছিল, পরে আবার সংগ্রহ করছি। মঙ্গলবার পূর্ণিমা ছিল, সেই দিন সংগ্রহ করে রাখছি। যদি কেউ কাজ করাতে চায়, যারা এই ভিডিও দেখে নিজেরা পারবে না, আমাদের দিয়ে করাবে চাইবে, তাদেরকে কুরিয়ার করে পাঠিয়ে দেবো। ওই সিঁদুর দিয়ে কাজ করতে হবে, তাকে আমরা বলে দেবো নিয়মটা। আচ্ছা, তুমি বলে দাও ওই দর্শকদের জন্য, তারা মানে কীভাবে কী কাজটা করবে একদম সঠিকভাবে, কোনোরূপ যাতে খেয়াল ধ্যান করে দেখবা যে কোনো একটা নিয়ম বাদ পড়লো নাকি, বুঝছো? মানে নিয়ম বাদ পড়লে কাজ হবে না, কাজ করতে পারবে না, সমস্যা হয়।
ঘটনাটা হইল কি জানেন, সেতুর মানে সতীর সেতুরটা ওটা কিন্তু চুরি করে নিয়ে আসতে হবে।
হুম হুম হুম
হয়তো কোনো পুরুষ মেয়ে ছেলে বিয়ে হইল, বিয়ে হওয়ার পরে মেয়ে ছেলে মারা গেল, মেয়েটা মারা গেল, পুরুষ থাকলো, তার ওই সেতুরটা লাগবে।
হুম হ্যাঁ।
ওই সেতুরটা চুরি করে নিয়ে আসা যে কোনো বশীকরণ, মেয়েদের পক্ষে হোক, স্বামী স্ত্রীর পক্ষে হোক, বা যে কোনো লোকের পক্ষে হোক, ওই বশীকরণ ওই সেতুটা দিয়ে কাজ করলে, টাচ করলে যে কোনো কাজেই মানে সাকসেসফুল হয়ে যাবে, কোনো কাজে বাধা হবে না, বন্দুকের গুলির মতো কাজ হয়ে যাবে।
আচ্ছা, অন্য কাজগুলো বলতে হবে না, শুধু বশীকরণ। কারণ বশীকরণই আজকাল সবার দরকার। এই সমস্যা আজকে।
তো ওই তো এই বশীকরণ করতে গেলে এই সমস্ত জিনিসই লাগবে, এই সমস্ত জিনিস দিয়ে বশীকরণ করতে হবে। বশীকরণ করলে পরে মনে করেন যে পৃথিবী উলট পালট হয়, কিন্তু এই বশীকরণ উলট পালট হয় না। এই বশীকরণ দিয়ে বহু ধরনের কাজ করা যাবে, কোনোটা আটকিবে না, সব কাজে হয়ে যাবে।
হুম, সে তো ঠিক আছে, নিয়মটা বলে দাও। মানে ছেলে
নিয়ম কি, ওই যে বশীকরণ সিঁদুরটা চুরি করে নিয়ে আসা, ওইটা দিয়ে কাজ করতে হবে। এমন কাজ করলা, ওইটা দিয়ে কাজ করে মেয়ে হোক, পুরুষ হোক, বুড়ি হোক, চিংড়ি হোক, যারে গাড়ে লাগাবে, একটু টাচ করলে পরে ও থাকতে পারবে না।
সিঁদুরটা নিয়ে গায়ে ছুঁয়ে দিলেই।
শুইয়া মানে হ্যাঁ, এইভাবে টাচ করতে হবে।
হুম,
টাচ করলে মানে পাগলের মতো, উন্মাদের মতো হয়ে যাবে। কতক্ষণ ও ভাবছে কতক্ষণ যাই, কতক্ষণে কথা বলি, কতক্ষণে তার সঙ্গে কী করি, এই ধরনের ব্যাপার করবে।
আচ্ছা, এর আগে আমি একটা মানে সিঁদুরটা তো মানে পরীক্ষা করে নিতে লাগবে, তাহলে ভালো হয়।
হ্যাঁ, আবার আপনি কী ধরনের সিঁদুর আনলেন না আনলেন পরীক্ষা না করে তুমি আন্দাগুন্দা কাজ করলা, কাজ হইল না।
সবাই তো পরীক্ষা করতে জানেও না। হ্যাঁ,
তাহলে মানুষ কী ভাববে যে এটা লোক ফালতু, কাজ হইল না।
পরে ফালতু। হ্যাঁ, আর টেস্ট করার ব্যাপার আছে, অনেকে জানেই না এইসব ব্যাপারগুলো, শুধু নিয়ে আসে।
হ্যাঁ, তো টেস্ট করে নিয়ে কাজ করবা, আটকেবে না, কাজ তাড়াতাড়ি সাকসেসফুল হয়ে যাবে।
হুম। তো এই যে সিঁদুরটা, এই সিঁদুরটা মনে করো যে যেটা মঙ্গলবার শনিবার দেখে যে সতী মারা যাবে, মনে করো যে স্ত্রী মারা যাবে স্বামী থাকতে, সেই সিঁদুরটাই শুধু কাজ হবে।
হ্যাঁ, সেই সিঁদুরটাই কাজ হবে।
হ্যাঁ, অমাবস্যা পূর্ণিমা হলে তো আরো।
অমাবস্যা পূর্ণিমা এখন তো কবে অমাবস্যা হবে, কবে পূর্ণিমা হবে, কোন দিন মারা যাবে, ওটা তো আর সঠিকভাবে পাওয়া যাবে না।
<laughs> কোথায় যাবে ওইরকম হয় না, শনি মঙ্গলবার হলেই হয়ে যায়, তবে অমাবস্যা পূর্ণিমা হলে তো ওটা
কোথায় মরবে, কোথায় থাকবে। শনিবার মঙ্গলবার হইলে কিন্তু ওই সতীর সিঁদুরটা লাগবে। ওই সতীর সিঁদুরটা দিয়ে কাজ করলে মানে বন্দুকের গুলির মতো কাজ লাগে,
না। এগুলোতে আমি অনেকগুলো কাজ করছি তো, আর সবগুলো আমি স্বামী স্ত্রীর ভেতরেই করছি, প্রেমিক প্রেমিকার মধ্যে নেই। তবে একটা মেয়ের ওই মানে বিয়ে ঠিক হয়ে গেছিলো, ঠিক আছে, এটা এই যে 1 বছর আগের কথা। বিয়ে ঠিক হয়েছে, ছেলে এখন বিয়ে করবে না, আরেকজনের সাথে প্রেম, তখন কাজটা করে দিয়েছিলাম।
তখন কাজটা হয়ে গেছে।
কাজ ওটা ছিল, আমি যে আমার কাছে যেটা আছে সেটা পূর্ণিমার সিঁদুর, পূর্ণিমার দিন মারা গেছে, তারপরে পূর্ণিমা ছিল, আবার ওই এসেছিল একটা কি একটা পুজো তিথি ছিল, ভালো নক্ষত্র ছিল, মাহেন্দ্র যোগ দেখে একদম সেই সময় নিয়ে এসেছি ব্রহ্ম মুহূর্তে। যখন আনতে যাই না মানে মানে গায়ের মধ্যে এমন মানে একটা হচ্ছে ভাইব্রেশন, জ্বালা পুরা এমন একটা ভাব, থাকা যায় না, মানে ওই জিনিসটা যে খোলাইতে পারে মানে
জ্বালা পড়া জ্বালা পড়া। তো ওটা তো মানে গাটা বন্টন করে ইয়ে করে ওগুলো আনতে হবে, না হলে পরে আনা যাবে না, মুশকিল হয়ে যাবে, মাইরে ফেলবে।
মুশকিল। আকর্ষণ করে রাখবে, টাইনে ফেলবে, ওখানে উঠতেই দেয় না, যে মানে একটা ভয়ানক একটা দৃশ্য ওইখানে মানে সৃষ্টি হয়।
হ্যাঁ, সৃষ্টি হয় মানে
তার মধ্যে আমি একা এগুলো কাজ করি, তা আমার সাথে মানে কেউ যাইতেই চায় না, ভয় পায়।
যাবে। এই কাজগুলো তো খুব কঠিন কাজ, আর যাবে কি করে, ভয়তে যাবে না।
হুম। আচ্ছা দাঁড়াও, <coughs> দেখি কোনো নিয়ম বাত আছে কিনা, না হলে আবার কাজ পাবে না, পরে সে ওই কমেন্ট এসে বলবে। আচ্ছা, ওই সিঁদুর নিয়ে যাকে তাকে টাচ করে দিলে ওটা কাজ হয়ে যাবে, তবে ন্যায় কাজে, অন্যায় কাজ যদি আপনারা কেউ
অন্যায় কাজ করলে হবে না, ন্যায় মতো কাজ করবা, সঠিক কাজ করবা, দেখবেন যে কারেক্ট কাজ হয়ে যাবে।
ওইটাই অনুমতিটা ওইভাবেই মনে মনে না দাদু, বিদ্যা দিবা, কিন্তু মনে মনে ওই ভাবনাটা রেখে দিবা যে কেউ যদি খারাপ কাজ করে কোনোভাবেই হবে না।
খারাপ কাজ করলে তো আমি দিবই না, আমি দিতে চাই না, কিন্তু এখন তুমি ছাড়ো না যখন, যার জন্যে দিলাম বা দিতেছি, খারাপ কাজ কেন কোনো দিনও যেন করো না, অন্যায় মানুষের করো না।
পারবে না, পারবে না।
মানুষের অন্যায় করলে ভগবান সহ্য করে না,
ওটা ঠিকই। আচ্ছা, ওই যে যে সিঁদুরটা আছে, সিঁদুরটা তো আনতে গিয়ে তাদের তো <coughs> একটা গা বন্ধন করে নিতে হবে।
তা তো লাগবে
আর সিঁদুর নিয়ে আসবে, নিয়ে এসে তো বাড়ির ভেতরে ঢুকাইতে পারবে না, হয় গোয়াল ঘর আর নয় কোনো বাঁশঝাড় গাছে ঝুলিয়ে রাখতে হবে।
না। যে কোনো জায়গায় বাইরের, ঘরের বাইরের বাইরে, বাড়ির বাইরে রাখবে, তা না হলে পরে ওটা দেও জাতীয় জিনিস, ওটা আক্রমণ করবে মানুষ,
হ্যাঁ। হুম। বাড়ির ভিতরে বাচ্চা কাচ্চা অনেক রকমের লোকজন থাকে, তো ওটা সমস্যা হইতে পারে।
পরে তখন ঝামেলা হবে আবার।
আচ্ছা <coughs> দাদু, তুমি যে আমাকে একটা জিনিস দিতে চাইছিলে, হ্যাঁ, ওই মানে যদি মনে করো কোনো ব্যক্তি, আমি তাকে ডাকলাম, ডাকার পরে সে আসবে না আমার কাছে, অহংকার দেখাচ্ছে, তাকে মন্ত্রগুণে ওই মিনিট পাঁচের মধ্যে টেনে জানে। হ্যাঁ, তুমি এর আগে যে দেখাইলে ওই জিনিসটা, মানে আমার কাছে একটা আছে, ওটা আলাদা জিনিস, ওটা সবসময় আবার করা যায় না, তোমারটা তো যখন তখন করা যায়। তো ওই জিনিসটা দিতে চাইলে ওটা কবে দিবা?
ওটা সময় আসুক, সময় আসলে সবে, আমি তো বলছি সবেই দিব, সবে, কোনোটাও রাখবো না।
হুম।
কারণ তো এখন আমার বয়স হয়ে গেছে।
12 তারিখ দেওয়ার কথা ছিল, বুধবার, যাই হোক
তখন তো বুধবার 12 তারিখ, তখন তো তোমার আসতে পারেনি, তোমার ঠাকুরমা মঙ্গলবারে মারা গেল, তাহলে আসতে পারেনি, দিতে পারিনি।
আসতে পারি নাই।
এখন সেই সময়টা আসুক, সময় আসলে দিয়ে দিব।